কি করে এখানে কাদা লেগে দি উনি তো কাদা লেগে গেল রাস্তা নয় কাজা নয় বুলডোজার নয় সরকারকে বলি দিলাম এই রাস্তা যদি না দুদিনের মধ্যে পরিষ্কার হয় মারবো এখানে লাশ পড়বে বাথরুমের চেম্বারে আয়রে মা আমি গঙ্গা নেতা আমি তোমাদের গ্রামের দিকের কোঠিনরাম যে

এই যে এসে যেটা লাফড়া করলে পার্টির ছেলে হলে তো কিছু হতো না কিন্তু পার্টির ছেলে পার্টির ছেলে না হলে কি হবে কিচ্ছু হবে না যদি আমি তোমার কাঁধে হাতটা রাখি আমার জয়বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা পায়খানে তো হাত ধিল্লিতে যতদিন না তোমার উপর জয়বাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে পার্টির ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খাওয়া সময় পাবে না রে ভাই দিনরাত দৌড়ে মরতে হবে আমার পাস্ট কেন সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাক ব্ল্যাকার উঠতে বসতে পুলিশের ঠেঙ্গা নি খেয়েছি তারপর যেই জামাইবাবু এম এল এ হলো আমিও দলে ভিড়ে গেলাম জোওরেদা এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধা দিচ্ছি দিচ্ছে বড় বড় হেক্কার না হলে এসব হয় না হম হম কত কি হতে পারে জানো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ পেছন থেকে লড়িয়ে এসে তোমার চাপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতে হতো পারে বা ধরো তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছ বাছাড়া ছেলে এসে বসলো মাথায় বদুক থেকে ঘোরাটা টেনে দিল হবেই বলছি না হতে হতে পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে উপরে উঠে যাবে কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না লেলিন না মার্থ না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না আমার মতবাদ আলাদা চড়ান আর কেত্তন বারোয়ান আর দক্ষিণা বোঝা গেল দক্ষিণার ব্যাপারে পড়ে আসছি আর কেত্তনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে একটা বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করার সময় লাফড়া হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফটাইম টাইম মেম্বারশিপ খেয়ে আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাঁ করে একটা লাতি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমেটো চাটনি আমি লুচি আলুর দমটা খেলাম কিন্তু টমাটোর না তার বদলে আপনার ওই পচা টমাটোটা পায়ের নিচে করে আর টমাটোর না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি হুম এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তল বাজবে না